বাংলাদেশ আর ইন্ডিয়ার যে রিজার্ভ আছে, রিজার্ভ ফান্ড, সব যদি আলাদা করা হয় তাহলে দুই দেশের রিজার্ভ ফান্ড মিলে যত টাকা তার চেয়ে অনেক বেশি টাকা হলো শুধু ইলন মাস্কের, তার চেয়ে বেশি টাকার মালিক। তাহলে একটা দেশের রিজার্ভ ফান্ড বলতে মিনিমাম তিন থেকে পাঁচ মাস পর্যন্ত যে কোনো দুর্ভিক্ষ হইলে তিন মাস সর্বনিম্ন, এর মধ্যে পাঁচ মাস ছয় মাস পর্যন্ত ওই দেশের সকল জনগণ চলতে পারবে যেই পরিমাণ রিজার্ভ, এটাকে বলা হয় মিনিমাম একটা রিজার্ভ বলা হয়। অর্থাৎ একটা দুর্ভিক্ষ আসলো, যে কোনো সমস্যা হইলো, তারপরেও সরকার এই দেশটাকে টোটাল বাংলাদেশের বিশ কোটি মানুষকে সরকার তিন থেকে পাঁচ মাস চালাইতে পারবে, খাওয়াই নিতে পারবে যেই টাকা, এটাকে বলা হয় রিজার্ভ। তাহলে ইন্ডিয়ার রিজার্ভ কত বড়? বাংলাদেশের যদি তিরিশ থেকে পঁয়ত্রিশ বিলিয়ন রিজার্ভ হয়, তাহলে ইন্ডিয়ার ইন্ডিয়ার রিজার্ভ হবে মিনিমাম দুই আড়াইশো বিলিয়ন ডলার। তো বাংলাদেশ ইন্ডিয়া মিলে টোটাল রিজার্ভ ফান্ড যত, অর্থাৎ দুই দেশের মানুষ টোটাল একশো সত্তর কোটি লোক ছয় মাস খাইতে পারবো যেই পরিমাণ টাকা আছে, এই এর চেয়ে বেশি টাকা ইলন মাস্কের একা তার চেয়ে বেশি টাকা। টাকাটা দিছে কে? কে দিছে? আবার ইলন মাস্কের গত দুই দুই সপ্তাহ আগে আরেকজনের পিছনে ফালায় উনি হয়ে গেছে পৃথিবীর এক নাম্বার ধনী। বিল গেটস ছিল অনেক বছর। এইভাবে করে আল্লাহ তাআলা ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব, আল্লাহ এত সম্পদ দেন, এত সম্পদ দেন, একজনের সম্পদ আর দুই হাজার আর দুইশো কোটি মানুষের সম্পদ যেই পরিমাণ, তার চেয়ে বেশি আল্লাহ একজনের সম্পদ দিয়ে দেন। আছে না নাই? সম্পদের মালিক কে? দেয় কে? আবার সম্পদ কমায় কে? আল্লাহ। টাকা দিয়ে কি হায়াত পাওয়া যায়? অ্যাপোলোর মালিক যে ছিল অ্যাপলের, যদি বলতো টাকাটা হায়াত কিনতে, কিয়ামত পর্যন্ত হায়াত কিনতে পারতো, ঠিক কিনা বল? এত টাকার মালিক, এত টাকার মালিক, আল্লাহর কাছ থেকে একবারে কিনে নিত, যদি কেনা যেত আল্লাহর কাছ থেকে, আল্লাহ কিয়ামত পর্যন্ত আমারে, আমার বিবিরে, আমার বউ, গোলামান সবাই হায়াত দিয়ে দাও, যৌবন পঁচিশ বছর রাখবা, এই যে টাকা দিয়ে কিনে নিলাম কিয়ামত পর্যন্ত। এত টাকার মালিক ছিল অ্যাপলের মালিক, আছে নাই? তার মানে টাকা দিয়ে যৌবন কিনা যায় না, টাকা দিয়ে হায়াত কিনা যায় না, টাকা দিয়ে সবকিছু কিনা যায় না, সবকিছুর মালিক আল্লাহর কাছে। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, সব জিনিসের উপর একমাত্র শক্তিশালী প্রভাব খাটায় সবকিছুর মালিক কে? জোরে বলেন কে? এই জায়গায় নমরুদ ভুল করছে, নমরুদ ভুলটা করছে এই জায়গায়। সে বলছে আনা রব্বুকুমুল আলা, আমি বড় খোদা, অথচ তার রাজত্ব দিছে কে? আল্লাহ দিছে। এটাই আল্লাহ বলতেছে। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, ফাতি বিহা মিনাল মাগরিবি, তুমি সূর্যকে পশ্চিম দিক থেকে উঠাও, আল্লাহ তো পূর্ব দিক থেকে উঠায়। ফাবুহিতাল্লাযী কাফার, তোমার তো ক্ষমতা শুধু আসমানের নিচে যে মাটি, এই মাটির উপরে, এর উপরে তো তোমার ক্ষমতা নাই, মাটির উপরের একটা সীমা পর্যন্ত তোমার ক্ষমতা, তার উপরে তোমার ক্ষমতা নাই। সূর্যের উপর ক্ষমতা দেখাও, চন্দ্রের উপর ক্ষমতা দেখাও। এই চন্দ্র সূর্য কে উঠায়, কে ডুবায়, কার হুকুমে? আল্লাহর হুকুমে। ফাবুহিতাল্লাযী কাফার, আশ্চর্য হয়েছে, হতভম্ব হয়ে গেছে, ব্যাকুল হয়ে গেছে, তাজ্জব হয়ে গেছে। আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ জালেমকে কখনো আল্লাহ হেদায়েত দান করেন না। এরপরে।